আসসালামু আলাইকুম। আমাদের নতুন সেটের বাচ্চার বয়স আজকে ২১ দিন, এই জন্য হচ্ছে পানিগুলা বের করা হয়েছে। আজকে হচ্ছে চতুর্থ নাম্বার ভ্যাকসিন দিব। চতুর্থ নাম্বার ভ্যাকসিন হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। এটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ। আর এই পর্যন্ত ভ্যাকসিন গেছে হচ্ছে ৩টা। প্রথম গেছে হচ্ছে ৩ দিনে রানীক্ষেত, তারপরে হচ্ছে ১০ দিনে গেছে হচ্ছে গাম্বোরা, ১৭ দিনে গেছে গাম্বোরা। আজকে বাচ্চার বয়স ২১ দিন, তো আজকে দিব হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। তো এই মোটামুটি কতক্ষণ, ২.৫ ঘন্টা ৩ ঘন্টা আগে পানি বের করা হয়েছে, যদিও ঠান্ডার দিন এই কারণে বেশি সময় নিয়ে মানে পানিটা বের করা হয়েছে। আর বাহিরে হচ্ছে পানির পাত্রগুলা, আর এটার ভিতরে ভ্যাকসিন সিল করা আছে, মানে লক করা আছে, বরফের ভিতরে আছে ঠান্ডা। আর ওই যে পানির পাত্রগুলা এখন ধুইতে হবে। আর সে মানে পানির পাত্র ধুইয়া তারপর ভ্যাকসিন দেওয়াটাই উত্তম। তো মোটামুটি আগামী দু একদিনের ভিতরে হচ্ছে কালকে বা পরশু পুরোটার ভিতরে ছেড়ে দেব, পুরা ফার্মের ভিতরে মানে ছাড়া দিতে হবে বাচ্চাগুলা। তো যে পাশে মোটামুটি কতটুকু জায়গা আছে, এই পাশে তো মোটামুটি ৩০০ স্কোয়ারের মতো জায়গা আছে, ৩০০ ৩৫০ স্কোয়ার জায়গা হবে, ৩০০ স্কোয়ারের মতো। আর খাদ্যের পাত্রগুলো ঝুলাই দেওয়া হয়েছে, পানির পাত্রগুলার ইটার ভিতরে দেওয়া হয়েছে, দেখেন ওই যে একটা করে ইট দেওয়া হয়েছে। আর খাদ্যের পাত্র ঝুলাই দেওয়া হয়েছে যে রশি দিয়ে। আর এই পাশে হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের পাথিলা করে বাঁশ দেওয়া ছিল, তো এ কারণে লম্বা লম্বা আমরা বাঁশ বাঁধছি, মানে ৪টা ভাগ করছি এটাকে। এই ফার্মটা আছে হচ্ছে পাশে ২৮ ফিট, ২৮ ফিটকে ৪টা ভাগ করছি, মানে ৬টা ভাগ করছি। ৬টা ভাগ করে ৪ গ্যাপের ভিতরে হচ্ছে খাবার পাত্র আর পানি পাত্র দিয়ে দিলাম, দিয়ে দেওয়া হয়েছে। আর এই পাশে যখন বাড়াবো এটা পুরোটার ভিতরে খাবারের পাত্র আর পানির পাত্র দিয়ে দেওয়া হবে। আর বিশেষ করে হচ্ছে আপনাদের বলছি যে এই পানির পাত্রগুলো ভ্যাকসিন দেওয়ার আগে অবশ্যই ধুয়ে নেবেন, কারণ অনেক সময় দেখা গেছে যে অ্যান্টিবায়োটিক চালানো হয়, চালানোর আগে পানির পাত্রগুলো ধুয়ে দিলে সবচেয়ে ভালো। ভাতটা বিটে ভালো করে ডইলে ডইলে ধুইলে তারপর হচ্ছে ভালো থাকে। এই যে বাইরের থেকে বিটটা বেশি দো, বিটটা ভালো করে দো আর ঢুকাইয়া। তো পানির পাত্রগুলো ধুক, ধোয়া হইলে তারপরে আপনাদের ভ্যাকসিনটা বের করবো। ভ্যাকসিন বের করে দেখাবো কি ভ্যাকসিন মানে কিটা কোন ভ্যাকসিন দিলাম, কি কোম্পানির ভ্যাকসিন দিলাম।
গাম্বুরা ভ্যাকসিন দিয়েছিলাম হচ্ছে ইন্টারভেটের। আর আমাদের হচ্ছে এখানে বাচ্চা আছে 2035 পিস। তো আমরা ভ্যাকসিন ব্যবহার করতেছি হচ্ছে 2500 ডোজের, একেবারে শুরুর থেকেই 2500 করে দিতেছি। এখন বর্তমানে এই খুব ভাইরাসের খুব আক্রান্ত চলতেছে, মানে আমাদের এলাকার বা আমাদের যে এলাকা আছে এলাকার মোটামুটি 3 কিলোমিটার দূরে রানীক্ষেত, অলরেডি রানীক্ষেতে অ্যাটাক দিছে, মানে ভয়াবহ অবস্থা হয়ে যেতেছে বর্তমানে। আর বর্তমানে মুরগির রেট তো একবারে নাই বললেই চলে, মানে খামারি বাঁচবে কি না বর্তমান যে রেট যাইতেছে, মানে বলার মতো না, বলার ভাষা নাই। বাজারের অবস্থা খুবই খারাপ, মানে যে টাকা খরচ হয় সেই টাকাই ওঠে না বর্তমান যে বাজার। তো পানি বাট্টাগুলো বের করা হোক, তারপর আপনাদের আবার দেখাচ্ছি, মানে ভ্যাকসিন দিতে সময় আবার দেখাচ্ছি।
কারে দিছ রাজার পাট,
তো এটা হচ্ছে ভ্যাকসিনের দরিস,
কারে রাজার পাট দিছি?
এটা হচ্ছে ভ্যাকসিন। বরফ ফেলাই দে,
লে যা,
বরফের ভিতরে মেডিসিন দেওয়া।
কি করো?
বাইত লে যা সর।
এই হ্যাঁ ঠিক আছে।
এটা কি খান দেন লাগবো নাকি খাওয়ানোর সাথে?
পানির সাথে ওইটা খোলান দে, প্লাস্টিকের ওইটা খোলান দে, ছেড়ে দে ওইটা পানি ছেড়ে দে, ছেড়ে দে, থাক।
প্লাস্টিকের এটা
এটা তো একটু ভালো হয়েছে, এর আগে যে একটা দিছিল
ওইটা
ওটা তো কামড়া খোলা লাগছে।
কে ওইটাও এরকমই আছে, এটা একই ভ্যাকসিন, এটা আর ওইটা প্রথমটা প্রথম বুঝস তাই এলে কামড়া খেলছে। এটা এই দে খুব পানি ঢোকা বিটে।
এটা কি নাকি
আরেকটা আছে,
ভ্যাকসিন তো দেখা যায় না।
এটা তো ভাইরাস। হ্যাঁ ভ্যাকসিন, এটা কামড়া খোলা লাগবে, এটা এমনি খোলা পারবি না, নখ দিয়ে খোলা পারবি না, কামড়া খোলা লাগবে
কামড়ছে তাও কাম করবা গেলে ব্যাকই কেন লাগবো তাই নাকি? এটা দেখা যায় না তাহলে না।
না, এটা ভাইরাস তো। ক্যানগুলো ওঠা, ক্যানগুলো উঠালা আনলে ক্যান দিছে প্লাস্টিকগুলা কো
প্লাস্টিকগুলো সব আছে দূরে।
পালা।
এছাড়া যাই কি আমি?
<laughs>
ঠেলা আছে।
ব্যবসা করবার পয়সা লাগাও লাফাঙ্গা।
তো পানিগুলা ভরা হইতেছে, মোটামুটি 12টা পাত্রের ভিতরে পানি দেওয়া হবে এখন। আর পানি নেওয়া হয়েছিল হচ্ছে 20 লিটার। 20 লিটার পানিতে আমরা ভ্যাকসিনটা মিক্স করলাম। তো পানিগুলো ভরুক, তারপর আবার আপনাদের দেখাচ্ছি, পাশে থাকেন। তো পানিগুলো হচ্ছে পাত্রের ভিতরে ভরা হয়ে গেছে, একবার জায়গা ভিতরে দিয়ে
একবার বাচ্চা রইল বাইরে।
বাইরে থাকুক। ভ্যাকসিনওয়ালা পানি দেওয়া হইতেছে, ওই যে দেখেন। আগে সবটি দিয়ে তারপরে বাচ্চাগুলো আলাদা ভিতরে ঢুকায় বাচ্চাগুলো আলাদা দিবি আগের দিনের মতো,
বাচ্চা লাড়া দিল না, এল দিয়েছি সব ধরে দেখো ফেলে বাইরে এগুলো তো ধরে দিয়েছে।
না যে বাইরের গুলো।
পানি দিতে বাচ্চা একবার বের
বেশি হলে এই যখন ভরে ভরে পানি দিলাম না তখন আর পারবি না এইভাবে
তখন আরাম দেয়।
ভরে দেওয়া আনান যায়।
এই ছোটা এলে গেছে, ছোটা দিয়ে ওটা ওটা।
শেষ না, আল্লাহ উঠাই দে, বাচ্চা উঠাই দে সব। তো হচ্ছে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, মানে পানিতে মিক্স করে। আর এই যে বাচ্চা বের হয়ে যায়, আসলে পুরো জায়গার ভিতরে যতদিন না ছাড়া হবে ততদিনই এরকম মানে এই পাশে আসবে ওই পাশে দিয়ে দিতে হবে। মানে কিছু কিছু সময় হয় কি বিরক্ত লেগে যায়, এটা কতক্ষণ ভিতরে ঢুকাইবেন। হচ্ছে আজকে 21 দিনে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হলো পানির সাথে মিক্স করে। এখান থেকে যাবি, যাই একবার চারা মুরাদ একটা গোনা দে। গরমের দিন হলে কইতাম না, গরমের দিনে এমনি দূর বের হারাবার না, শীতের দিন তো। তো আজকে 21 দিনে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, রানীক্ষেত ভ্যাকসিন। এ হচ্ছে ভিউ।
তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর আমাদের ফার্মের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।